হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আগামীকাল বুধবার, বুধবারের সেরা একটা ধামাকা নিয়ে আজকে চলে চলে আসলাম। যে আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে মেঘদূত কাতান। মেঘদূত কাতান এরকম একটা প্রাইজে দিব, যে প্রাইসটা ভিডিওর শেষে বলবো, আপনারা আগে শাড়িগুলো দেখেন, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে পারবেন। এগুলো কিন্তু অফার দিব, অফার। তো অফারের শাড়িগুলো নিতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, আর প্রাইসটা জানতে হলে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। যারা এখন তো আমাদের ফেসবুক পেজটি ফলো দেননি, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন, এটা হবে আঁচলটা, খুব সুন্দর করে মাল্টি কাজ করা থাকবে। আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেল লাগানো থাকবে। আঁচলটা হবে ব্লু কালার এবং পাটটা থাকবে কন্ট্রাস্ট, বডিটা থাকবে মাল্টিমিনা কাজ করা। এবং প্রাইস কিন্তু আজকে ধামাকা একটি অফার প্রাইস দেবে। এবং ব্লাউজ পিসটা দেখেন কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাথা নষ্ট করার মতো। এগুলো কিন্তু একেবারে স্টক ক্লিয়ারেন্স একটা অফার দেবো, স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিব। হয়তো কালার আছে, দুই তিনটা কালার আছে এবং ডিজাইনগুলো কিন্তু এক একটা আলাদা আলাদা, সিমিলার কালার হলেও ডিজাইনগুলো আলাদা থাকবে। এবং প্রাইসটা কিন্তু একেবারে মাথা নষ্ট একটা প্রাইসে দিব। পুরো ভিডিওটা দেখেন, প্রাইসটা শুনতে হলে আমাদের সাথে থাকতে হবে। দেখেন ব্ল্যাক কালার মেঘদূত কাতানগুলো কিন্তু ধামাকে একটু অফারে থাকবে। দেখেন এটা হবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা। অবশ্যই দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যারা অর্ডার করবেন। আপনারা তো জানেনই যে এই মেঘদূত কাতানগুলো আমরা আমাদের সাবেক প্রাইস ছিল আঠারোশো করে। তো অবশ্যই আপনারা চাইলে আমাদের সাবেক ভিডিওগুলো দেখতে পারেন যে আমরা কিন্তু এই শাড়িগুলো আঠারোশো করে সেল করছি। এখন আমরা একটা অফার প্রাইস দিয়ে দিব এই শাড়িগুলোর উপরে। দেখেন মিষ্টি কালারের সাথে ব্লু কালার, দুইটা পাড়ি হবে কন্ট্রাস্ট। এটা থাকবে পুরো শাড়ির কাজটা। দেখেন পুরো শাড়িটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সাথে থাকবে কন্ট্রাস্ট। দেখেন এটা হবে আঁচলটা, আর পার আঁচল হবে ব্লু কালার, বডিটা হবে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর ডিজাইনটা। আর প্রাইসটা কিন্তু আমাদের সাবেক প্রাইস ছিল আঠারোশো, অফার প্রাইসটা শুনতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। একেবারে ম্যাচিং সিঁদুর রেড কালার, খুবই সুন্দর। অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলতে হবে শাড়িগুলো। দেখেন এটা হবে আঁচলটা, রেড কালার থাকবে আঁচলটা, বডিটা থাকবে ব্ল্যাক কালার, মেঘদূত কাতান। এগুলো কিন্তু অফার দিয়ে দিব, অফার থাকবে আগামীকাল বুধবার, বুধবারে কিন্তু সেরা একটা অফার থাকবে, তো কেউ মিস করবেন না অফারটা, দ্রুত অফারটা নিয়ে নেবেন। দেখেন রেড কালার খুবই সুন্দর, একেবারে ম্যাচিং রেড কালার, অফার দিয়ে দেবো মেঘদূত কাতানগুলোর উপরে। দেখেন পাটটা তো একেবারে মাথা নষ্ট করা পাট দেখেন, এবং কপার জরিদা কিন্তু মাল্টি করা আছে শাড়িটার ভিতরে, খুবই সুন্দর।
আঁচল টার্সেল করা।
আঁচলটা থাকবে টার্সেল করা এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিবে শাড়িগুলো। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে কিন্তু রেড কালার পারাচল হবে। অবশ্যই প্রাইস কি বলে দিব, অবশ্যই অনেকক্ষণ ধরে সবাই হয়তো প্রাইসের জন্য অপেক্ষা করছেন, আর প্রাইসটা বলে দেই। এগুলো অফার প্রাইস থাকবে আগামীকাল বুধবারের মাত্র পনেরোশো টাকা করে মেঘদূত কাতান দিচ্ছি আমরা Morriom Sharee Ghar থেকে। এই একটা ডিজাইন খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
দেখেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর ডিজাইনটা, মেঘদূত কাতান, প্রাইস মাত্র পনেরোশো, অফার প্রাইস। দ্রুত অফারটা নিয়ে নেবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন সকাল সকাল চলে আসবেন শপে। এখানে এই একটা ডিজাইন খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা, অফার প্রাইস। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা। এখানে এই একটা ডিজাইন কত সুন্দর, একেবারে লতানো কাজ করা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো, অফার প্রাইস। এগুলো কিন্তু এক পিস এক পিস করে আসে, তার জন্য আমরা অফার দিয়ে দিছি আপনাদেরকে। ব্লু কালার আঁচল, বডিটা হবে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো। দেখেন মাস্টার্ড কালার, পাড়টা হবে, আঁচলটা হবে মাস্টার্ড কালার, বডিটা থাকবে মিষ্টি, প্রাইস থাকছে মাত্র পনেরোশো।
আজকে ধরতে পারবে না, হাত দিয়ে রাখছে।
দেখেন ব্লু কালার হবে, পাড় আঁচলটা খুবই সুন্দর, বডিটা দেখেন ওয়াও, প্রাইস মাত্র পনেরোশো। ব্লু কালার আর বডিটা হবে মিষ্টি কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।